আমরা আগে থেকেই আদা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, আপনারাও কেটে রাখবেন। আলু পেঁয়াজটাও কেটে রেখে দিয়েছিলাম। এরপর আদা রসুনকে মিক্সারে মিক্স করে নিয়েছি। এরপর রসুনের পেস্টটাকে আলাদা করে বাটিতে রেখে দিলাম। আদার পেস্টটাকেও আলাদা বাটিতে রেখে দেবো, আপনারা আলাদা করে রাখবেন। আগেই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমরা, আপনারা জানেন কীভাবে করতে হয়। আর একটা বাটিতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম। এটা পরে কাজে লাগবে, দেখবেন। আমি আগে থাকতেই আলুটাকে সিদ্ধ করে নিয়েছি অল্প করে। এরপর কড়াই গরম হয়ে যেতে 150-র মতো তেল দিয়েছি, আপনারাও দেবেন। 2 কিলো মাংসতে 150 তেলে হয়ে যাবে। তাতে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এলাচ দালচিনি দিয়ে সম্বরে নিলাম। সম্বরে নেওয়ার পর যা পেঁয়াজ কুচি ছিল সেগুলোকে তেলে দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। এরপর রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপর মাংসটাকে পুরোটাই দিয়ে দেবো, দিয়ে মশলাগুলোকে পুরো মাংসের সঙ্গে মিক্স করবো।
এরপরে আদার পেস্টটা দিয়ে ভালো করে মিক্স করে নেব।